বাংলাদেশের মানুষ ফুটবল কতটা ভালোবাসেন তার নমুনা দেখা যায় বিশ্বকাপের সময়। নিজেদের দেশে আসরে অংশ নিতে না পারা উন্মাদনা কোনো অংশে কম থাকে না। এমনকি পৃথিবীর আরেক প্রান্তে ব্রাজিল কিংবা আর্জেন্টিনাকে নিয়ে ফুটবল নেশায় ডুবে থাকেন তারা। এবার অবশ্য ফুটবলে কিছুটা হলেও উদযাপনের সুযোগ এসেছে। কিছুদিন আগেও ভারতের ঘরে মাঠে রুখে দিয়েছেন বাংলাদেশ দল, তাতে এশিয়া কাপে খেলার সম্ভাবনা বেড়েছে। আর সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদান বাংলাদেশের হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা মিডফিল্ডার গত ২৫শে মার্চ প্রথমবারের মতো লাল সবুজ জার্সিতে খেলেছেন। অভিষেকেই দেশের ফুটবল ভক্তদের মন জয় করে নিয়েছেন হামজা। তাই তো হামজাকে নিয়ে ফুটবল উৎসবে মেতেছে ভক্তরা, সমর্থকরা। সেটাকে ছাপ পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশের হয়ে অভিষেকের এক মাসও হয়নি, এই সময়ে ফেসবুকে তার অনুসারীর সংখ্যা ১ মিলিয়ন বা ১০ লাখ ছাড়িয়ে গেছে। ফেসবুকে সমর্থনের জন্য ভক্তদেরকে ধন্যবাদ জানিয়ে হামজা লিখেছেন, ১ মিলিয়ন ফলোয়ার ডান, আলহামদুলিল্লাহ। সমর্থনের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি খুবই আনন্দিত ওঠার জন্য। হামজা ফেসবুকে খুব বেশি সরব থাকেন না, কিন্তু গত বছর ৮ অক্টোবর তিনি ফেসবুকে নিজের নামে পেজ খুলেছেন। এরপর খুব বেশি আপডেট দিতেন না। তবে এবার বাংলাদেশে আসার পর নিজের ছেলেবেলার বেশ কিছু ছবি দিয়ে একটি ভিডিও পোস্ট করেন হামজা। আর এই পোস্টের ভিডিও বেশ সাড়া ফেলেছে দর্শকদের মধ্যে। ইতিমধ্যে ৫৩ লাখ বার ভিডিওটি দেখেছেন তার ভক্ত সমর্থকরা। হামজার দেশপ্রেমের ভিডিও ভাইরাল। এরপর এবার তার অনুসারীর সংখ্যা ১ মিলিয়ন ছাড়িয়ে গেল, যা প্রতি ভক্তদের ভালোবাসা ও বহিঃপ্রকাশ।